আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি ডিম ছাড়া সুজির তুলতুলে কেক। আর সুন্দর এই কেকটি বানিয়েছি চুলায় হাঁড়িতে। ডিম ছাড়া সুজির এই তুলতুলে কেক খেলে মনেই হবে না যে এটা ডিম ছাড়া বানিয়েছি, এত বেশি মজা হয় এই কেকটা। অনেক স্পঞ্জি, অনেক তুলতুলে। যারা কেকে ডিমের গন্ধ পছন্দ করেন না বা ডিম খেতে পারবেন না, তাদের জন্য এই কেকটির কোনো তুলনা নেই। আশা করছি আজকের কেক রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর কষ্ট করে লাইক কমেন্ট করে যাবেন। কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিছি মেজারমেন্টে 250 গ্রামের কাপে 1 কাপ জাল করা লিকুইড ঘন দুধ। দুধটা ঘন নেবেন, তাহলে কেকের টেস্ট অনেক বেশি হয়। এই দুধটা গরমও না ঠান্ডাও না, নর্মাল তাপমাত্রায় থাকা। এবার এই দুধের সাথে দিয়ে দিছি 2 চা চামচ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে। তো দেখুন, লেবুর রসটা দিয়ে অনবরত 1 মিনিটের মতো নেড়ে নিছি, বাস হয়ে গেল বাটার মিল্ক। এবার এই বাটার মিল্ক এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সুজি। দোকানের প্যাকেটের কেনা যে সুজিটা, সেখান থেকে আমি মেজারমেন্টের 250 গ্রামের কাপে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। এটা মেজারমেন্টের হাফ কাপ, এক কাপটা নষ্ট হয়ে গেছে, তো আমি হাফ কাপে দুবারে মোট 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। এটা চিকন দানার সুজি, তারপরও একটু ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নিলে কেক বেশি ভালো হয়। তো দেখুন, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ডার করে সুজিটাকে আর একটু গুঁড়ো করে নিচ্ছি। এবার এই সুজির সাথে নিয়ে নিচ্ছি মেজারমেন্টের 250 গ্রামের কাপ সেটের হাফ কাপ চিনি। 1 কাপ সুজির সাথে হাফ কাপ চিনি, সহজ হিসাব। নিয়ে নিচ্ছি আগে থেকে রেডি করে রাখা 1 কাপ দুধের বাটার মিল্ক। আপনারা হিসাবটা বুঝে নেবেন, তাহলে কেক একেবারে অ্যাকুরেট হবে, কিছু 19-20 হবে না, মানে বেশি কম হবে না। 1 কাপ সুজি গুঁড়ো করে নিছি, হাফ কাপ চিনি দিছি, 1 কাপ দুধের বাটার মিল্ক দিছি। বারবার বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যাতে সুজিটা জমাট বেঁধে না থাকে। মেশানো শেষ। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে পাক্কা 20 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এরই মধ্যে সুজিটা ফুলে এই দেখুন ঘন হয়ে গেছে।
অবশ্যই 20 মিনিট রেস্টে রাখতে হবে। 20 মিনিটের জায়গায় আপনি 25 মিনিট 30 মিনিট রেস্টে রাখতে পারবেন, সমস্যা নেই। কিন্তু 20 মিনিটের কম রাখলে খেতে গেলে সুজির দানাটা মুখে লাগবে, খেতে ভালো লাগবে না। আচ্ছা দেখুন, তারপর আবারও চামচ দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিছি। এবার এখানে নিয়ে নিছি মেজারমেন্টে 250 গ্রামের কাপের হাফ কাপ আটা। আটার জায়গায় ময়দা নিতে পারবেন। আটাটা নিয়ে আটাটা প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি মিশাচ্ছি কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে, আপনি চাইলে একটা হ্যান্ড বিটার দিয়ে মেশাতে পারবেন, সমস্যা নেই। তো দেখুন, কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ খাবার সোডা বা বেকিং সোডা, নিয়ে নিচ্ছি হাফ চা চামচের অর্ধেক লবণ, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। যে কোনো এসেন্স দিতে পারবেন। এসেন্সটা দিলে যেটা হয়, সুজি বা আটার একটা গ্রান আছে আলাদা, সেই গ্রানটা হবে না, কেকের গ্রান হবে, সুন্দর গ্রান। তো আমি ভ্যানিলা এসেন্সটাই দিছি। এবার সব কিছু দেখুন কাঁটা চামচ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে সময় নিয়ে, যাতে করে দানায় দানায় মিশে যায়, তাহলে কেক ভালো হবে। তো মেশানো শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপের 4 ভাগের 1 ভাগ সয়াবিন তেল। তেলটা ঠিক এ পর্যায়ে দিবেন। তেলটা দেওয়ার পরেও খুব ভালো করে মেশাতে হবে। তেলটা দিলে প্রথমে দেখবেন তেল আলাদা সুজি আলাদা এরকম মনে হবে, তাই একটু সময় নিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তো দেখুন খুব ভালো করে ঘুরিয়ে ঘাড়িয়ে উল্টে পাল্টে সময় নিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। চামচটাকে উল্টো করে ধরে এভাবে একবার নাড়বেন, আবার চামচটাকে নিচের দিকে ধরে নাড়বেন। এরকম যদি দুবার তিনবার নাড়েন খুব ঘন ঘন, দেখবেন একেবারে এরকম সফট হয়ে যাবে মিশ্রণটা। তো মেশানো শেষ। এবার কেক বানানোর জন্য একটা বাটি নিয়ে নিছি 6.5 ইঞ্চি সাইজের। এই বাটির নিচে এক টুকরো লেখালেখির কাগজ দিছি, দিয়ে তেল ব্রাশ করে নিছি খুব ভালো করে। এবার কেকের মিশ্রণটা কিছুটা উপর থেকে ঢেলে দিচ্ছি। কিছুটা উপর থেকে ঢেলে দিলে যেটা হবে, কেকের ভিতরে বাতাস থাকবে না। কেকের ভিতরে বাতাস থাকলে কেক হওয়ার পরে দেখবেন বড় বড় ফাঁকা হয়ে থাকে। আচ্ছা, তারপরে আলতো হাতে 2-3টা টেপ করে দিচ্ছি। এবার এই পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিছি, দিয়ে চুলার আঁচ একেবারে হাইতে করে দিছি।
তারপর এই বাটিটা বসিয়ে দিচ্ছি। বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার আঁচটাকে লো করে দিচ্ছি। প্রথমে হাই করে দিচ্ছি, পাতিলটা যেন খুব ভালো করে গরম হয়। ঢাকনা দেওয়ার সাথে সাথেই লো করে দিতে হবে। আর লোটা কেমন দেখে নিন, এই যে এই রকম লো থাকবে, আবার একদম নিবু নিবু করে ফেলবেন না, এরকম লো থাকবে। তবে পাতিলের তলা থেকে আগুনটা অনেক দূরে থাকবে, পাতিলের তলায় যেন আগুন কিছুতে না লাগে সেভাবে দিতে হবে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে পাক্কা 1 ঘন্টা পর আমি ঢাকনাটা সরাচ্ছি। দেখুন পাক্কা 1 ঘন্টা পরে চুলার এইরকম লো আছে, কেকটা এরকম হয়েছে। কেকটা কিন্তু হয়ে গেছে, এই যে উপর থেকে টাচ করলে হাতে লাগছে না, শুধু কেকে কালার আসেনি, তার মানে কেকটা আরও হবে। তো আবারও ঢাকনা দিয়ে আমি চুলার এইরকম আঁচেই আরও 30 মিনিট রেখে দিচ্ছি। মোট 1 ঘন্টা 30 মিনিট লেগেছে এই কেকটা পারফেক্টভাবে হতে। দেখুন এবার আবারও আরও 30 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কেকে খুব সুন্দর কালার আসছে, সাইড থেকে উপরেও কিন্তু অনেকটা ভালো কালার আসছে। সুজির কেকে এর চেয়ে বেশি কালার আসে না, তো আপনি যদি এর চেয়ে বেশি কালার আনতে চান আনতে পারবেন। আরও কিছুক্ষণ চুলার মধ্যে ঢাকনা দিয়ে এরকম রেখে দিলে আরও ভালো কালার আসবে, তবে দরকার নেই, এরকম কালার হলেই যথেষ্ট। এবার ভেতর থেকে ভালোভাবে হয়েছে কিনা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা ক্লিন আসলেই বুঝবেন যে আপনার ভেতর থেকেও কেকটা ভালোভাবে হয়ে গেছে। এবার কেকটা নামিয়ে নিছি। এই দেখুন আলহামদুলিল্লাহ কেকের কালার অনেক বেশি সুন্দর হয়েছে। বাটি থেকে কেকটা বের করব। গরম গরম অবস্থায় কেক অনেক নরম তুলতুলে সফট থাকে এই কেকটা, তাই ছুরি দিয়ে চার ছাড় একটু আলগা করে নিতে হবে, না হলে বের করতে গেলে ভেঙে যাবে। এবার একটা প্লেটে বাটিটা উল্টো করে কেকটা বের করে নিচ্ছি। এই তো দেখুন মাশাআল্লাহ কেকটা অনেক বেশি ভালো হয়েছে। আর কেকের নিচে আমি যে কাগজটা দিছি দেখুন কাগজটা একটু পড়েনি, কেকে কিন্তু খুব সুন্দর কালার আসছে। যারা কেকের অল সাইডে বেকারির মতো কালার পছন্দ করেন তারা 2 ঘন্টার মতো এরকম লো আছে রেখে দিন, একদম সুন্দর কালার হবে, আরও সুন্দর আর কি চকচকে। তো আমি মোট 1 ঘন্টা 30 মিনিট কেকটা রেখেছি, তাতে এত সুন্দর কালার আসছে। কাগজটা তুলে নিছি, দেখুন কত সুন্দর নিচটা। আর চার সাইডে দেখুন, এই দেখুন চার সাইডেও কিন্তু অনেক সুন্দর, উপরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি এই কেকটা কেটে আপনাদেরকে দেখাবো কেকের ভেতরটা কেমন হয়েছে। কেউ যাবেন না, কেকটা টুকরো টুকরো করে দেখাবো, তারপরে সেই টুকরো ভেঙে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে কেকটা আসলেই খুব ভালো হয়েছে। তো দেখুন আমি ছুরি দিয়ে কেকটা কেটে নিচ্ছি।
আপনি যদি এই কেক বানান, আপনি নিজে খেয়ে অবাক হয়ে যাবেন, মনেই হবে না যে আপনি ডিম ছাড়া এই কেকটি বানিয়েছেন। আলহামদুলিল্লাহ এত ভালো হবে। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আমি যদি একটা ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি তবেই তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা আমার কথা বিশ্বাস করে বাসায় অবশ্যই ট্রাই করবেন। অনেক ভালো রেসিপি এটা, ডিম ছাড়া এত ভালো সুজির কেক যেটা কল্পনাই করতে পারবেন না, এতটা ভালো হবে। আচ্ছা দেখুন, আমি একেবারে টুকরো টুকরো করে ফেলছি পুরা কেকটাকে। এবার কেকের ভেতরটা আপনারা খুব ভালো করে দেখেন, তারপর আমি ভেঙে দেখাচ্ছি। যারা বাসায় ডিম খেতে পারে না, ডিমে অ্যালার্জি আছে বা ডিমের গন্ধ কেকে সহ্য করতে পারে না, তারা নিশ্চিন্ত মনে এই কেকটা বানিয়ে খেতে পারেন। এই দেখুন, টুকরো টুকরো করে ভেঙে দেখালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।